আর মাত্র দুই দিন বাকি, দুই দিন পরেই TapSwap থেকে উইথড্র দিবে। যারা এখনই কাজ শুরু করেন নাই তারা এখনই কাজ শুরু করে দিন, আর যারা TapSwap কাজ করছেন তারা কীভাবে আরও বেশি ইনকাম করবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে শেয়ার করবো আপনারা কীভাবে TapSwap থেকে ইনকাম করবেন, যারা হচ্ছে ইনকাম করছেন তাদের ইনকামটা কীভাবে বুস্ট করবেন, যারা হচ্ছে এখনও ইনকাম আসলে যারা শুরু করে নাই তারা কিভাবে শুরু করবেন, এটা থেকে কবে উইথড্র দিবে, এই বিষয়ে কিছু কথাবার্তা। কারণ অনেকেই হচ্ছে আমাকে ইনবক্সে মেসেজ দিচ্ছেন যে ভাইয়া কবে উইথড্র দিবে, কবে আমরা টাকা পাবো, এটা কোন ওয়ালেটের সাথে লিস্টেড হবে, এই বিষয়ক অনেক ধরনের প্রশ্ন আপনাদের আছে। সো প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, যারা এখনও কাজ শুরু করেন নাই তারা কিভাবে কাজ শুরু করবেন। প্রথমে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলে চলে আসার পরে আমাদের এখানে দেখেন Basic Tech Video, যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি আমাদের Telegram চ্যানেলে জয়েন না থাকেন সেক্ষেত্রে Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে আমরা প্রতিদিন এটার আপডেট নিউজ দিই এবং প্রত্যেক দিন আমরা দিব ইনশাল্লাহ। তো এখন দেখেন, প্রথমত আপনি TapSwap মাইনিং করে ফ্রিতে কীভাবে solana wallet খুলে বা কীভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট করে এটা হচ্ছে আপনি কাজ করবেন, এইটা হচ্ছে এখানে দেওয়া আছে। প্রথমত একদম অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপনার অ্যাকাউন্টে যে ওয়ালেট আছে সেটা কানেক্ট করা পর্যন্ত এখানে দেখানো হবে এবং পাঁচ পাঁচ মিনিটে মাত্র তিন মিলিয়ন আপনার মাত্র পাঁচ মিনিটে তিন মিলিয়ন ফ্রি টোকেন আপনি নিতে পারবেন এখান থেকে। সো ওইটা কীভাবে নেবেন ওইটা নিয়ে হচ্ছে এখানে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এরপরে এখানে TapSwap উইথড্র নিয়ে বেশ কিছু কথাবার্তা বলা আছে, ঠিক আছে, এটা টোকেন কত ডলার লিস্টেড হতে পারে এই রিলেটেড একটা কথাবার্তা। সো আপনারা এটা হচ্ছে আপনারা দেখে নিতে পারেন, অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চলে চ্যানেলে চলে যাব। সো আমরা হচ্ছে এখানে একটু আসি যে এখান থেকে আসলে কি পরিমাণ ইনকাম করা যাবে এটার বিষয় হচ্ছে আমি একটু ছোটোখাটো কথা বলবো। যেমন দেখেন এখানে তারা একটা লিস্ট দিয়েছে, এটা যদি হচ্ছে ফেক, আমি যতটুকু আমার মনে হয় যে এটা কিন্তু আসলে রিয়েল না। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই, যদি এখানে দেখানো হয়েছে যে এক মিলিয়নে হচ্ছে তারা সতেরো ডলার দিবে, আমরা হচ্ছে ধরে নিলাম সতেরো ডলার দিল না, আমাদেরকে আরও কম দিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি মাত্র দুই দিনে কীভাবে ভালো একটা ইনকাম করবেন, আমরা হচ্ছে একটু ক্যালকুলেটারে চলে যাই। এখন দেখেন আমার হচ্ছে এই অ্যাকাউন্টে তিরিশ মিলিয়ন আছে এবং আমি যদি হচ্ছে এখানে তিরিশ ইন্টু যদি হচ্ছে এখানে মাত্র আমরা যদি আমরা এক এক মিলিয়নে যদি আমরা দশ ডলার করেও ধরি, ঠিক আছে। সো দেখেন আমার কিন্তু তিনশো ডলার হচ্ছে এখানে আসে, আমরা সতেরো ডলার ধরলাম না, বা এর থেকে যদি আরও কমও ধরি তাও কিন্তু ভালো একটা ইনকাম আসবে। এবং আমার মোবাইলের ডিসপ্লে দিকে খেয়াল করেন, আমার কিন্তু একাধিক অ্যাকাউন্ট আছে, এরকম কিন্তু আটটা দশটা পনেরোটা বিশটার মতো আমার অ্যাকাউন্ট আছে। অনেকে হচ্ছে পঞ্চাশটা সত্তরটা একশোটাও অ্যাকাউন্ট করে রাখছে, ঠিক আছে। তো এখন দেখেন আপনারা যদি হচ্ছে এখান থেকে ট্যাপ ট্যাপ করে হচ্ছে ব্যালেন্স নিতে পারেন, অথবা হচ্ছে এখান থেকে বুস্ট করেও কীভাবে নিচ্ছেন ওইটাও নিতে পারবেন, ঠিক আছে।
এখন আপনারা হচ্ছে আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। অনেকেই হচ্ছে এই যে বুস্ট যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে বুস্ট অপশন, এটা হচ্ছে দেখতে চেয়েছেন যে ভাই আপনি কিভাবে আসলে আপনার যে অ্যাকাউন্ট আছে এটা কিভাবে আপনি ম্যানেজ করেন। তো আমি হচ্ছে এখন বুস্ট বুস্ট অপশনে হচ্ছে চলে গেলাম। এখন দেখেন আমার হচ্ছে ট্যাপবট, এটা কিন্তু আমরা অ্যাকাউন্ট খোলার সময় আমি দেখাইছি যে সবাই হচ্ছে ট্যাপবটটা নিয়ে নেবেন। এরপরে হচ্ছে প্রথম হচ্ছে এই যে ট্যাপবট এইটা, ঠিক আছে। এরপর হচ্ছে রিচার্জিং স্পিড, এটা হচ্ছে লেভেল ফাইভে নিলে ম্যাক্স হয়ে যায়। এরপর হচ্ছে বাকি যেগুলো আছে হচ্ছে আপনার মাল্টি ট্যাপ এবং হচ্ছে এনার্জি লিমিট, এগুলো যদি আপনি চান দশ লেভেলের উপরে নেবেন, তেরো লেভেল পনেরো লেভেল, আপনার যত ইচ্ছা তত আপনি নিতে পারবেন। বাট হচ্ছে আপনার কাছে হচ্ছে কয়েন থাকতে হবে, এবং যেহেতু এখন শেষ সময়, ঠিক আছে, এখন আমার মনে হয় না যে আসলে কয়েনগুলো স্পেন্ড করা আমার মতে হচ্ছে কারো মতেই ঠিক হবে, ঠিক আছে। যেই কয়েন থাকবে ওইটাই কিন্তু আপনার প্রফিট হবে, আপনার লেভেলের জন্য কিন্তু আপনাকে কোনো প্রফিট দিবে না, ঠিক আছে। এবং আপনি কীভাবে আসলে এখান থেকে এক্সট্রা ইনকাম করবেন, দেখেন আপনার কাছে যদি হচ্ছে দশটা আপনার অ্যাকাউন্ট থাকে, ঠিক আছে, আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টে যদি হচ্ছে আপনি চার মিলিয়ন পাঁচ মিলিয়ন করে, আমি ধরলাম যে আপনি পাঁচ মিলিয়ন করে নিতে পারলেন, ঠিক আছে, পাঁচ মিলিয়ন করে হচ্ছে আপনি দশটা অ্যাকাউন্টে নিলেন, আপনার টোটাল পঞ্চাশ মিলিয়ন ইনকাম আসলো, যে পঞ্চাশ মিলিয়ন টোটাল হচ্ছে আপনার আর্নিং আসলো আগামী দুই দিনে, ঠিক আছে। কারণ পাঁচ মিলিয়ন করা কিন্তু কোনো ব্যাপার না ভাই, একদিনে আপনার যেহেতু আপনি আমি তিন মিলিয়ন আপনাদেরকে ফ্রিতে নেওয়ার টিপস দিয়ে দিয়েছি, আপনি কিছু রেফার করেন তাহলে দেখবেন যে এক একটা অ্যাকাউন্টে চার মিলিয়ন পাঁচ মিলিয়ন হয়ে যাবে, এবং আরও কিছু এক্সট্রা টাস্ক হচ্ছে তারা কিন্তু দিবে ওইগুলো করলে। সো পঞ্চাশ মিলিয়ন যদি হচ্ছে আপনার ইনকাম হয়, আপনাকে যদি প্রত্যেক মিলিয়নের জন্য দশ ডলার করেও দেয়, তা আপনি পাঁচশো ডলার, খুব ভালো একটা ইনকাম কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। সো অবশ্যই হচ্ছে আপনারা যারা কাজ শুরু করেন নাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং কাজ শুরু করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এরা কবে উইথড্র দিবে, ঠিক আছে। এখন এরা কিন্তু অনেক আগে থেকে বলেছে যে তিরিশ তারিখে উইথড্র দিবে, তবে এখানে আরও বেশ কিছু কথা বলার আছে, আমি একটু বলি। তিরিশ তারিখে হচ্ছে এরা লিস্টেড হওয়ার কথা ছিল বা তিরিশ তারিখে হচ্ছে এরা উইথড্র দেওয়ার কথা ছিল। এখন তারা কিন্তু হচ্ছে রিসেন্টলি একটা জিনিস আপনারা সবাই শুনেছেন যে হচ্ছে এরা সলোনার সাথে কোনোভাবে কানেক্টেড না বা সলোনা এর সাথে কোনোভাবে কানেক্টেড না, ঠিক আছে। তো দেখেন তারা হচ্ছে একটা ব্রেকিং নিউজ দিয়েছে, আপনি একটু পড়ে নেবেন, আমি জাস্ট একটা লাইন আপনাদেরকে পড়াবো। আমরা আমাদের টোকেন সোলানার পরিবর্তে ভিন্ন একটি ব্লকচেনে চালু করব। এটা কিন্তু হচ্ছে তাদের অফিসিয়াল যে কমিউনিটি আছে সেখান থেকে এই আপডেটটা আমরা পেয়েছি, এবং আপনারা চাইলে কিন্তু সেখানে হচ্ছে জয়েন হতে পারেন। সেখানে আপনারা জয়েন হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এটা টাস্কই দেওয়া আছে যে আপনাদেরকে এখানে জয়েন হতেই হবে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে একটু বলে রাখি, যেহেতু হচ্ছে এটা তিরিশ তারিখ উইথড্র দেওয়ার কথা বলেছে, আমার মনে হয় না যে তিরিশ তারিখে এরা নতুন হচ্ছে ওয়ালেট কানেক্ট করে দেন হচ্ছে ওখানে উইথড্র দিতে পারবে, হয়তো এই জন্য কিছুটা সময় লাগতে পারেন। কারণ এটা কিন্তু আমি প্রথম থেকে আমার যত ভিউয়ার্স আছে সবাইকে আমি বলেছি যে আপনারা অবশ্যই কিন্তু এখানে ওয়েট করতে হবে, কারণ not coin যখন হচ্ছে মার্কেটে এসেছে তখন কিন্তু তারা কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে আপনাকে উইথড্র দেয় নাই, ঠিক আছে, বা হচ্ছে যখন উইথড্র যেদিন দেওয়ার কথা ছিল ওই দিনও কিন্তু দেয় নাই। যেহেতু হচ্ছে এরা অনেক বড় একটা প্রজেক্ট নিয়ে আসছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুদিন ওয়েট করে দেন হচ্ছে কাজ করতে হবে। আমি নতুন হচ্ছে আমাদের এখানে অনেকগুলো হচ্ছে ওয়ালেট, অনেকগুলো হচ্ছে টেলিগ্রামের যে হচ্ছে আপনার মাইনিং অ্যাপ চলে এসেছে, আমি ওগুলো হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে উভয় জায়গাতেই দিয়ে দিব। আপনারা যারা কাজ করতে চান সবাই কাজ করবেন, এবং আমি প্রত্যেকটা সাইট নিয়ে হচ্ছে একটু চেষ্টা করব যে হচ্ছে পার্টিকুলারলি একটা একটা করে ভিডিও নিয়ে আসতে। সো আপনার হচ্ছে ধৈর্য ধরে হচ্ছে এগুলো মাইনিং করতে থাকেন এবং যারা হচ্ছে রেফার করেন নাই তারা অবশ্যই রেফার করতে থাকেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন, অথবা হচ্ছে আপনি যদি টেলিগ্রামে এসে দেন সার্চ করেন যে Basic Tech Video, আমি হচ্ছে ইউজার নেমটা দেখিয়ে দিলাম, দেখেন Basic Tech Video, এটা নিয়ে সার্চ দিলে হচ্ছে আপনার এখানে চলে আসবে, ঠিক আছে? আপনার ওখানে WhatsApp এ চলে আসবে, সরি টেলিগ্রামে চলে আসবে। আর আমাদের WhatsApp কমিউনিটি আছে, সেখানেও চাইলে জয়েন হতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এটা দিয়ে কবে উইথড্র দিবে বা কত মিলিয়নে কত ডলার দিবে। এখন একটা জিনিস দেখেন, কখনোই বলা যায় না যে আসলে যে একটা সাইট থেকে কত ডলার আপনি উইথড্র দিবে পার মিলিয়নের জন্য, বা এটা কিন্তু আসলে আমরা নট কয়েনেও বুঝতে পারি যে আমাদেরকে কত ডলার দিবে, ঠিক আছে? এটা কিন্তু যখন লিস্টেড হয়েছে তখন আমরা বুঝতে পেরেছি। সো লিস্টেড হওয়ার আগে কেউ কখনোই বুঝতে পারবে না। সো এই জন্য কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে। দেখেন আমার কিন্তু মোটামুটি তিরিশ মিলিয়ন হয়ে গিয়েছে, ঠিক আছে? সো আমি একদম কম করে হলেও দেখা যাচ্ছে আড়াইশো ডলার তিনশো ডলার কিন্তু এখান থেকে তুলতে পারবো। সো আপনারা যারা আছেন আপনারাও কাজ শুরু করেন, আপনারাও খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এটি এ পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।